আসসালামু আলাইকুম। এই যে সসপ্যানটা দেখছো, এটাতে কিন্তু আমার আব্বু দুই তিনবার গ্রিন টি মানে বানাই, প্লাস আমিও অনেকবার চা বানাই, সেই জন্য কিন্তু দাগটা থেকেই যায়, কোনোভাবেই যায় না। আমি অনেক যে মানে প্রতিদিনই ভালোভাবে পরিষ্কার করার পরেও করি, তারপর আবার যখন বানাই তখন আবার এই দাগটা থেকে যায়। আর আমি কিন্তু এটা কিছুদিন আগের ভিডিও আজ এডিট করতে বসেছি, আর তখন আমার ঠান্ডা লাগার কারণে কিন্তু আমি স্যুপ বানাচ্ছিলাম, মানে স্যুপের প্যাকেটটা দিয়ে জাস্ট বানিয়ে নিয়েছিলাম। আমার অবশ্য টমেটো স্যুপটা খেতে বেশি ভালো লাগে, বাট এটা কিন্তু মাশরুম স্যুপ ছিল, এটাও খেতে ভালোই ছিল, বাট আমার টমেটো স্যুপটাই বেশি ভালো লাগে। আর আমি বেশি থিক বানাই না, তোমরা আগেও একটা ভিডিওতে দেখেছো যে আমি বেশি থিক বানাই না, আমার একটু স্বাদটা মানে পেলেই হলো। বাট এখানে দেখো মাশরুম স্যুপের মধ্যে আমি কিন্তু অনেকবার মাশরুম খোঁজার চেষ্টা করছিলাম, বাট আমি তো দেখতে পাইনি, তোমরা দেখতে পেলে বলো। হ্যাঁ, এইরকম মানে ছবিতে দেখিয়েও কেন দেয় না আমি বুঝি না, বাট এখানে কিন্তু একটু মাশরুম ছিল না। আমি বারবারই দেখছিলাম একটা একটা করে তুলে তুলে, বাট এগুলো সবজি ছিল। আর এটা কিন্তু দেখতে হলিসের মতো লাগছে, হলিসের মধ্যে কর্ন ফেলে দিলে যেরকম লাগে সেই রকমই দেখতে লাগছিলো। এটাও খেতে বেশ ভালোই ছিল। আর তারপরে কিন্তু আমি আর একটাও ভিডিও বানাইনি। একদম রাতে আমি কিছু গয়না বানাতে দিয়েছি, তো যে কাকুটার কাছে বানাতে দিয়েছি ওনার এক মানে আসার কথা ছিল, সেই জন্য আমি এই পালসের নেকলেসটা বের করে নিয়েছি। এটা আমার আব্বু আমাকে গিফট করেছিল অনেক দিন আগে, মানে অনেক বছর আগে। তো এটা কিন্তু আমার বোনপোর কাছে মানে ওই নিয়েছিল, নিয়ে ওই একটু টানা মাত্র এটা ছিঁড়ে গেছিলো। অনেক বছরের, ওর দোষ দেবো না, অনেক দিন হওয়ার কারণে হয়তো সুতোটা ই হয়ে গেছিলো। দিয়ে তারপর থেকে আর আমি এটা ঠিক করাই হয়নি, তো আমি ভাবলাম যে এবার করে নিই। এটা কিন্তু আমার অনেক ফেভারেট। আর এই যে দেখছো পুঁথিগুলো, ওগুলো কিন্তু সোনার ছিল না, বাট ওইগুলোর জন্য পালসের নেকলেসটা খুবই সুন্দর লাগতো। বাট ওইগুলো বলেছে নাকি মানে ঠিক করা হবে না, ওইগুলো দেওয়া যাবে না, যদি সোনার হয় তাহলে করা যাবে। বাট আমার তো এখন মানে এখন আমি করছি না, বাট ওটার জন্য কিন্তু খুব ভালো লাগতো। আমাকে এখন সিম্পলই নিতে হবে। আর ওখানে দেখো মুখটাও সোনার ছিল না, তো ওখানটা যেহেতু মানে পলিশ ছিল, তো ওটার একটা কালার লেগে মানে ওই পালসের মধ্যে একটু গোল্ডেন কালার লেগে গেছে। আর পালসগুলো কিন্তু রিয়েল পালস, তো সাইজগুলো একটু ডিফারেন্স আছে। এটা আমার আব্বু মেবি আমাকে 2009, মেবি 9-10 সালে দিয়েছিল। আর এটা আমার অনেক পছন্দের। এটা কিন্তু সব ড্রেসের সঙ্গেই পরা যায়, ইন্ডিয়ান অ্যান্ড ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গেও আমি পরেছি, আর সবের সঙ্গে এটা খুবই সুন্দর লাগে, মানে ক্যারি করা যায় আর দেখতেও বেশ ভালো লাগে। আর এতদিন পরেও আমরা কিন্তু এখনও অবধি শীতের মানে লেপগুলো বের করা হয়নি। তো আজকে ভেবেছিলাম বের করবো, মানে সেই দিন ভেবেছিলাম বের করবো, আর সেই দিন এটা কিন্তু আমার কাছে সব সময় থাকে। আমার মাসি এটা আমাকে গিফট করেছিল। আর এটার দেখো কাজগুলো, এই ফুলের কাজগুলো অনেক সুন্দর ছিল। তো এটা মানে আমার কাছে গরমেও থাকে, বাট ওটাকে ভরে দিয়ে লেপ বের করবো সেই জন্যই। আর বের করার পরেই খাওয়া দাওয়া। আর এই দেখো রুটি দিয়ে কলিজা খাচ্ছিলাম, এটা কিন্তু আমি বানিয়েছি আর এটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। আমি রান্না অনেক ভালো করি। আর আমি অনেক দিন থেকেই বলছিলাম পেঁয়াজি খাবো, যদিও আমি তেমন পছন্দ করি না, বাট আমার আব্বু এনেছিল সেই দিন।